আর যদি আমরা এটা কোয়াগুলেন্ট দিই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে আমার সামনে যে মেশিনটি আছে এটি একটি ডায়াথারমি মেশিন। এটি আমাদের অপারেশনের সময় প্রয়োজন হয়। এটি দিয়ে সাধারণত যখন পেশেন্টের রক্তপাত হয় সেই রক্তপাতকে কোয়াগুলেন্ট মানে বন্ধ করার জন্য ব্যবহৃত হয় এবং অনেক সময় কাটার জন্য ব্যবহার করা হয়। দুইটা ফাংশন থাকে। তো আমরা যদি একটু প্রথমে এই মেশিনটা সম্পর্কে যদি আমরা বেসিক আইডিয়া দিই, যে এই মেশিনটাকে যদি আমরা একটু ক্লোজ করে দেখাই, যে প্রথমে এটা চালা চালানোর জন্য আমাদের একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন। যে এই আমাদের পাওয়ার সাপ্লাই, আমরা যদি এই সুইচটা অন করি, এরপরে আমাদের এই মেশিনে আবার একটা অন অফ সুইচ আছে, যে এই যে অন অফ, এখানে আমরা যদি এই মেশিনটা অন করি, অন করার পরে প্রথম যে প্রোবটি এটা হচ্ছে লেগ প্যাডেল, এই প্যাডেল দিয়ে এটা অন অফ করা হয়। আর এখানে অনেকগুলো ফাংশন আছে, micro, coagulant, blade, cut, bipolar. আর এখানে আমরা কত পাওয়ার দিব, যে মানে ten, twenty, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, মানে হান্ড্রেড পর্যন্ত এখানে অপশন আছে। আর এখানে এটা হচ্ছে আর্থিং প্যাড, যেটা আমরা পায়ে দিই। আর একটা আছে বাইপোলার। আর এইটা দিয়ে আমরা মূলত যে অপারেশনের সময় যে ভেসেলগুলো কোয়াগুলেন্ট করি বা স্কিন বা যে কোনো ভেসেল কাটার জন্য, মানে যে কোনো স্কিন সাবকিউটেনাস টিস্যু কাটার জন্য এটা ব্যবহার করি। অনেকগুলো প্রোবে থাকে, এখানে দুইটা বাটন থাকে, একটা হলুদ বাটন আর একটা নীল বাটন, একটা কোয়াগুলেন্ট আর একটা কাট। কিন্তু আমাদের এই মেশিনটা আমাদের এখানে মানে ফুট প্যাডেল আছে, এটা হ্যান্ড প্যাডেল নেই। যদি আমরা এটা পা দিয়ে দেখাই, যে আমরা প্রথমে কাট দেখাবো, কাট কাটের জায়গায় আমরা সিলেক্ট করব। আর যদি আমরা এটা কোয়াগুলেন্ট দিই, মানে ভেসেলগুলো লাইভ হবে। এই আর যদি এখানে আর্থিং প্যাড না থাকতো তাহলে কিন্তু এইরকম কাট কোয়াগুলেট করা সম্ভব না। ধন্যবাদ।
আমরা যেটি দিয়ে কাজ করে দেখাচ্ছি এটি ইউনিপোলার ব্লেড, মানে ইউনি মানে ওয়ান। আরেকটি আছে বাইপোলার। বাইপোলার ব্লেডটি আমাদের কাছে নেই, সেটা একটি ফরসেপের মতো, দুইটা ব্লেড, এটা নিউরোটি বা ছোট।